Good morning. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো খুবই সকাল, আপনারা বুঝতেই পারছেন সূর্য ওঠেনি, তো ঠান্ডা লাগছে বেশ। আর আজকে একটু একটু বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য একটু ঠান্ডাটাও লাগছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি একটা সুন্দর জায়গা দেখতে। তো এই জায়গাটা কোথায়? হ্যাঁ, সে তো অবশ্যই আপনাদের বলবো কোথায় যাচ্ছি, সবই বলবো। শুধু দেখুন, এই যে গলির মধ্যে বেশ সুন্দর লাগছে না জায়গাটা? আমার তো বেশ ভালো লাগছিল। আর খালি চোখে দেখতে কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছিল। আসলে মহাপ্রভুর স্থান তো, তাই এত সুন্দর লাগে জায়গাগুলো। তো আমরা চলে এসেছি, ওই মুখের কাছ থেকেই আমরা ডান দিকে ঘুরে যাব। তো ডান দিকে ঘোরার আগে বাঁ দিকে একটা পুরাতন বাড়ি রয়েছে, সেটা হচ্ছে এই মন্দিরেরই। তো দেখুন, এটাও কি সুন্দর লাগছে, আমার বেশ ভালো লেগেছে এই ঘরটা। আর সামনে থেকে সত্যিই বলছি, একটা অসাধারণ সুন্দর লাগছিল এই জায়গাটা। তো দেখলাম প্রচুর ভক্তবৃন্দ বেরোচ্ছে, মানে অনেকেই এসছে আজকে সকাল সকাল। এনারা এসছে নগর পরিক্রমা করতে। তো এনারা অনেক দূর থেকে এসছে আর এখন প্রত্যেকটা মন্দির কাল্লার পরিদর্শন করছে। তো এখানে নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ হয়েছিল। তো এটা কাল্লারই ঘাটের কাছ থেকে একটুখানি আসতে হবে, বেশি না। আপনারা যদি কালনা ঘাট মানে কৃষ্ণনগর বা রানাঘাট এদিক থেকে যান, তাহলে ঘাট পার হবেন, মানে নৃসিংহপুর থেকে ঘাট পার হয়ে কালনায় পৌঁছে সেখান থেকে টোটো নিয়ে নেবেন। আর যদি আপনি কালনা স্টেশন থেকে আসেন, অম্বিকা স্টেশন থেকেও টোটো নিতে পারবেন। তো খুব সহজেই এই বিবাহ স্থানে চলে আসতে পারবেন। একটাই কথা বলবেন, নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ স্থানে যাব। তো যেদিক থেকে যেভাবেই আসুন না কেন, কালনায় পৌঁছানোর পর আপনাকে পৌঁছে দেবে টোটো করে। তো অলিগলি রয়েছে, নিজেরা হেঁটে আসার চেষ্টা করবেন না, হয়তো গলিই হারিয়ে ফেলবেন। তো টোটো করেই আসবেন। তো আমরা চলে এসেছি, ঘন্টা বাজিয়ে দিলাম, আর এখন যাচ্ছি নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তি দর্শন করতে। তো তার আগেই চারদিকে প্রচুর পরিমাণে ফটো রয়েছে, তো সেগুলোই দেখে নিচ্ছিলাম। নাট মন্দিরটাও বেশ কিন্তু পুরাতন, মন্দিরটা পুরো মানে অনেকই পুরনো। তো ভালো লাগছিল বেশ দেখতে, অনেক ছবি লাগানো ছিল এখানে, শ্রীকৃষ্ণের 1600 গোপী, রাধাকৃষ্ণ ও মহাপ্রভুরও অনেক ছবি ছিল। তাছাড়াও গুণীমান ব্যক্তিদেরও অনেক ফটো ছিল এখানে। তো আমরা এই পাশ দিয়ে নেমে যাব, আর এখন আমরা ঠাকুর দর্শন করে নেব। তো এই যে চলে এসেছি, এটাই হচ্ছে মেন মন্দির। আর এই যে কাঁচটা পুরোটাই কিন্তু সিমেন্ট দিয়ে করা, দেখে একদম মনে হচ্ছিল অরিজিনাল ফুল দিয়েই সাজানো, কিন্তু ওগুলো সিমেন্টের। আর এই যে মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু রয়েছে। তো এখানে ধূপ দেওয়ার জায়গা, এই ধূপের স্ট্যান্ডটাও কিন্তু আমার বেশ অসাধারণ লেগেছিল, তাই আপনাদের একবার দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে নাট মন্দির। আর নাট মন্দির মেন মন্দির দর্শন করে চলে আসলাম আবার বাইরের দিকে। আর এখানে রয়েছে একটা তুলসী মঞ্চ। তো এখানে আমরা এখন তুলসী মঞ্চে পরিক্রমা করে নেব, তারপরে যাব বিবাহর যে স্থানটা সেটা দেখাতে।
आया आया कृष्ण कन्हैया, जैसे मुरली बाजी, मारे मन मा सुख बरसाए, लाज है आज सजी। ना मैं राधा ना मैं मीरा।
তুলসী পরিক্রমা করে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি বিবাহ স্থানটা দেখতে। তো দেখার আগে এইদিকে অনেক লোক ঢুকলো, তো এনারাও সেই নগর পরিক্রমা করতেই এসছে দেখে যা মনে হলো। তো ওনারা ওইদিকে গেল আর আমরা চলে আসলাম এই দিকে। আর এই যে এখানে একটা কুয়োও রয়েছে, কুয়োটা আপনাদের আসার সময় দেখিয়ে দেবো, আগে বিবাহ স্থানটা দেখে নিন। তো এখানেই বিবাহ হয়েছিল, তখন অবশ্য শুধু জায়গাটা ছিল, আর এই কাজগুলো পরে করা হয়েছে জায়গাটাকে সুন্দরভাবে যাতে বোঝা যায়। আর এই স্মৃতিটা ধরে রাখার জন্য এই জায়গাটা সুন্দর করে কিন্তু ঘর করা হয়েছে, এরকম গাছ লাগানো হয়েছে। আর গাছটা কিন্তু অনেক কাল আগেরই, একদম নতুন না। তো এই হচ্ছে বিবাহ স্থান, আপনারা দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থান। এই তোমার হচ্ছে এইখানেই যে শিলের ওপর বিবাহ হয়, তো সেই শিলটাও রয়েছে, তাতে প্রভুর পায়ের চিহ্নও রয়েছে, দেখাবো। তো দাঁড়ান, এই যে এই ঘরের ভেতরেই রয়েছে সেই শিলটা, এই যে দেখুন এখানে রোজই জল দিয়ে এটাকে পরিষ্কার করা হয়। এটা বহুকাল আগে থেকেই এখানে রয়েছে। তো এখানে তুলসী পাতা দেয়া রয়েছে, ওখানে রয়েছে মহাপ্রভুর পদচিহ্ন। তো এটা হাতে আঁকা হয়েছে, এটা এমনি করা হয়েছে, সাধারণ মানুষে করেছে। এটা ঠাকুরের যে চরণ পড়ে ছাপ হয়েছে তা না, এটা হাতে করা। তো এইটা দেখলাম। আর চলুন এবার পেছন দিকটা একবার ঘুরে আসি। পেছন দিকে কিছুই নেই, তো আপনাদের একবার চারদিকটা দেখিয়ে দিই। তো এখানে ওনারাও চলে এসছে বিবাহস্থানে সব প্রণাম করতে, তো ওনারা প্রণাম করুক আর আমরা এদিকটা ঘুরে নিই, চলুন। তো এই যে গাছটা সত্যিই বেশ কিন্তু পুরনো, একদম কিন্তু নতুন না, হয়তো কিছু বছর পর হয়তো এখানে বিবাহ স্থানের কিছু বছর পর এই গাছটা লাগানো হয়েছিল। আর এইদিকে মেন গেট দেখা যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে, আমরা ওই দিক দিয়েই যাব। তো বাইরে থেকে আর একবার আপনাদের দেখাবো। তো চারদিকটা একবার ঘুরে নিলাম। আর ওনারা খুব সুন্দরভাবে ঘরের ভেতর ঢুকে শিলে হাত দিয়ে প্রণাম করছিল। আমরা তো সাহসই পাইনি, বাইরে থেকেই প্রণাম করেছি। যাই হোক, চলুন এবার বাইরের দিকে যাই আর কুয়োটা একবার দেখে নিই, কুয়োটা কি আদৌ রয়েছে জল নাকি জল নেই, চলুন দেখে আসি।
कृष्ण कन्हैया जैसे मुरली बाजी, मारे मन मा सुख बरसाए।
তো এই যে কুয়োটা, আর যে দেখুন জল কিন্তু এখনো রয়েছে, তবে এটা কুয়োর জল নেই। এই যে পাইপটা দেখছেন তো, এটা ট্যাঙ্কি লোড হয়ে গেলে সব জলটাই কুয়োতে এসে পড়ে, এই আর কি। তাছাড়া এমনি কুয়োর জল ব্যবহার করা হয় না। তো এই মেন মন্দির, আর আমরা এখন চলে যাচ্ছি বাইরের দিকে। তো আজকে এই জায়গাটা পরিদর্শন করে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালো লাগলো, আর এইরকম ঐতিহাসিক স্থান ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো এখন আমরা বেরিয়ে যাব বাইরের দিকে। তো এই হচ্ছে গেট, আর আমরা বেরিয়ে চলে এসেছি। তো একে একে অনেকেই আসছে বেরিয়ে। তো আমরা এখন হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে। আর নেক্সট যাব আমরা 108টা শিব মন্দিরের কাছে। আরও দুটো শিব মন্দির আছে যেগুলো হয়তো অনেকেই দেখে না আসলে, তো আজকে সেই শিব মন্দির দুটো আপনাদের ঘুরিয়ে দেবো। আর এই যে দেখুন, এখান থেকে কিন্তু বিবাহ স্থানটা দেখা যাচ্ছে, আর ওখান থেকেও কিন্তু এই স্থানটা দেখা যাচ্ছিল, আপনারা দেখেছেন হয়তো, আপনাদের দেখিয়েছি। তো আজকের মতো ভিডিওটা শেষ করব। তো সবাই কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।